উৎসা কাঁঠাল এনেছি, মুড়ি দিয়ে খেয়ে নে দেখি।
কাঁঠাল খেতে ভালো লাগে না, জানো না তুমি নাকি? কাঁঠাল দিয়েই চলো বড়া বানাবো। হাত দিয়ে চটতে চটতে কাঁঠালের রস বের করে নেব। এরপরে পরিমাণ মতো ময়দা সুজি দিলাম, চিনি আর মৌরি দিয়ে ভালো করে মেখে নিলাম।
কাঁঠালের বড়া এও আবার হয়?
কাঁঠালের গন্ধে চারিদিক টরছে ময়ময়। এই দেখো ভালো করে সব কিছু মেখে নিয়েছি। তেল গরম করে বড়া আমি ছেড়ে দিয়েছি। নরম তুলতুলে বড়া হয়, দারুণ খেতে হবে। শক্ত যদি খেতে চাও একটু চালের গুঁড়ো দিয়ে দেবে। এই দেখো তল্প তরতে তরতে ভাজা হয়ে গেল। আবার তোরা উৎসাটাই মুঠে পুড়ে দিল।